প্রতিদিন সকালে ঘুম থেকে উঠলেই আমার একটা অভ্যাস আছে নিউজ আর্টিকেলগুলো একে একে দেখা। সেই মতো আজও নিউজ আর্টিকেলগুলো একে একে দেখছিলাম। এই নিউজ আর্টিকেলগুলো দেখতে দেখতে হঠাৎই একটা হেডলাইন চোখের সামনে এলো। কি হেডলাইন সেটা আপনাদের এবার আমি ডিটেলসে দেখাচ্ছি। এখানে জানানো হয়েছে krishak bandhu scheme, কৃষক বন্ধু প্রকল্পে জরুরী খবর, আধার লিঙ্ক না থাকলে টাকা পাবেন না, এখনই স্ট্যাটাস চেক করুন, প্রক্রিয়া জেনে নিন। অবশ্যই গুরুত্বপূর্ণ। কৃষক বন্ধু প্রকল্পে আবার আধারের মাধ্যমে টাকা দেওয়া হবে নাকি? পিএম কিষানের মতো কৃষক বন্ধুতেও কি এমন নিয়ম চালু হয়ে গেছে? এবং সংবাদপত্রটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, এই সংবাদপত্রে প্রকাশিত। এর ঠিক একেবারে শেষের দিকে এসে দেখলাম যে ভগবানপুর এক নম্বর ব্লকের সহ কৃষি আধিকারিক জানান, কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখন থেকে আধার মারফত পাঠানো হবে। তাই যাদের আধার নম্বর এখনও প্রকল্পের সঙ্গে যুক্ত করা নেই তাদের ক্ষেত্রে টাকা পেতে বড় সমস্যা হতে পারে। তাই যেসব কৃষকদের আধার লিঙ্ক করা নেই তারা যেন প্রয়োজনীয় নথিপত্র সঙ্গে নিয়ে দ্রুত ব্লক কৃষি দপ্তরে এসে যোগাযোগ করেন। এই হেডলাইন দেখার পরে আপনার যেমন ডিটেলসে জানার জন্য কৌতূহল তৈরি হয়েছে, আর এই বিষয়ে ডিটেলস জানার জন্য আমারও কৌতূহল তৈরি হয়েছিল। তাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলাম আমাদের ব্লকে সহ কৃষি অধিকর্তার দপ্তরে কর্মরত এক অফিসারের সঙ্গে। তাকেই স্ক্রিনশট পাঠিয়ে জিজ্ঞেস করলাম, এবার কি তবে পিএম কিষানের মতো কৃষক বন্ধুতেও আধারের মারফত টাকা দেওয়া হবে? অর্থাৎ আধার এনপিসিআই সার্ভারের সঙ্গে যুক্ত করা আছে যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে, সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টেই কি টাকা আসবে? সংক্ষিপ্ত উত্তরে তিনি জানালেন হুম। এরপরে তিনি কি জানিয়েছেন সেই সম্পর্কে তো ডিটেলসে এই ভিডিওতে আপনাদের আমি দেখাবো। তবে তার আগে এই সংবাদপত্রে প্রকাশিত সম্পূর্ণ সংবাদটা একবার দেখে নিই চলুন। আর এই ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওর তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। এখানে আরেকটা বিষয় জানাতে ভুলে গেছি, কৃষক বন্ধু প্রকল্পে আপনি আপনার স্ট্যাটাস চেক করে দেখতে পারেন। কৃষক বন্ধুতে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড অনেক উপভোক্তার চলে এসেছে, তবে এখনও পর্যন্ত বেশ কিছু উপভোক্তার এডিএ আপলোডেড এসেছে, আবার কারো কারো ডিডিএ অ্যাপ্রুভড এসেছে। এবং কৃষক বন্ধু প্রকল্পে এখানেও দেখুন আধার নম্বর স্ট্যাটাসে শো করছে। আপনার যদি এখানে আধার নম্বর শো না করে, অর্থাৎ আপনার যদি কৃষক বন্ধুর স্ট্যাটাসে আপনি আধার নম্বর না দেখতে পান, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই কৃষি দপ্তরে যোগাযোগ করতে হবে এবং আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস জমা করে এখানে আধার আপনাকে দেখাতেই হবে। মানে আপনার স্ট্যাটাসে যেন আধার আসে, কৃষক বন্ধু প্রকল্পেও আপনাকে আধার যুক্ত করতে হবে, এই বিষয়েও জানানো হয়েছে। তাই আপনারা অবশ্যই স্ট্যাটাস চেক করে দেখতে পারেন। আধার নম্বর যুক্ত না থাকলে ডকুমেন্টস নিয়ে গিয়ে আপনার ব্লকের সহ কৃষি অধিকর্তার দপ্তরে জমা করুন। আর এই যে ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে আপডেট এসেছে, আপনার স্ট্যাটাসে কি এসেছে আপনার জেলা সমেত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এবার চলুন আমরা সংবাদপত্রে প্রকাশিত তথ্যটা দেখে নিই। কৃষক বন্ধুদের জন্য বড় খবর, আর কিছুদিনের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরাসরি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হবে। কিন্তু আপনার কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার নম্বর যুক্ত আছে তো? যদি আধার নম্বর যুক্ত না থাকে তাহলে এবারে আপনি টাকা নাও পেতে পারেন।
তাই এখনই জেনে নিন আপনার আধার নম্বর কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত আছে কিনা, আর যদি না থাকে কোথায় গেলে কিভাবে কৃষক বন্ধু প্রকল্পে আধার নম্বর যোগ করা যাবে। পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর এক নম্বর কৃষি দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যে সমস্ত গ্রাম পঞ্চায়েতের কৃষকদের বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, যাদের কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার নম্বর যুক্ত নেই তারা যেন অবিলম্বে ব্লক কৃষি দপ্তরে যোগাযোগ করেন, কারণ এখন থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আধার মারফত পাঠানো হবে। দেরি করলে আপনি এই মরশুমে প্রকল্পের আর্থিক সহায়তা থেকে বঞ্চিত হতে পারেন। তাই দ্রুত এই প্রয়োজনীয় কাজটি সেরে ফেলুন। অর্থাৎ আপনাদের এখানে জানানো হয়েছে যে কৃষি অফিসে গিয়ে আধার নম্বর যুক্ত করতে কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে। আপনার ব্লকের সহকৃষি অধিকর্তার দপ্তর থেকে এমন কি কোনো বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, কিংবা আপনার গ্রাম পঞ্চায়েত থেকে কি এমন কোনো তথ্য জানানো হয়েছে? যদি জানানো হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর থেকে যদি কেউ দেখে থাকেন তাহলে আপনারা অবশ্যই এই বিষয়ে তথ্য দিয়ে আমাদের কমেন্টে সহায়তা করবেন। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে বুঝবেন আপনার আধার নম্বর যুক্ত আছে কিনা? এজন্য প্রথমে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে অর্থাৎ krishak bandhu dot W B dot gov dot in এখানে যেতে হবে। ওয়েবসাইটে ঢোকার পর নথিভুক্ত কৃষকের তথ্য অপশনে ক্লিক করতে হবে। এরপর voter card number, mobile number কিংবা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর যে কোনো একটি নম্বর দিয়ে স্ট্যাটাস চেক করতে পারবেন। সেখানেই দেখা যাবে আপনার আধার নম্বর কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত আছে কিনা। আর কৃষক বন্ধুতে কীভাবে স্ট্যাটাস চেক করতে হয় সেই বিষয়ে আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের দেখিয়েছি, আপনারা চাইলে ভিডিওগুলি দেখে নিতে পারেন। এবং আপনাদের এর আগে যে স্ট্যাটাসটা দেখালাম সেখানে দেখালাম যে আধার নম্বর বলে একটি অপশান আছে এবং আধার নম্বর যুক্ত থাকলে আধার নম্বর শো করছে, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। এখানে আরও যা জানানো হয়েছে, যদি আপনার আধার নম্বর ইতিমধ্যেই প্রকল্পের সঙ্গে যুক্ত থাকে তাহলে আপনার অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পৌঁছে যাবে। কিন্তু যদি স্ট্যাটাসে দেখা যায় আধার নম্বর যুক্ত নেই তাহলে আর দেরি না করে দ্রুত ব্লক কৃষি দপ্তরে যান, কারণ আধার নম্বর যোগ না থাকলে এবার থেকে আর প্রকল্পের টাকা পাওয়া যাবে না। তাই সমস্যায় পড়ার আগে সব নথিপত্র গুছিয়ে ব্লক কৃষি দপ্তরে যোগাযোগ করুন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আধার সংযোগ না থাকলে কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন স্ট্যাটাস কপি, ভোটার কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স, জমির সর্বশেষ রেকর্ডের জেরক্স, মোবাইল নম্বর এবং প্রদত্ত আধার সংযুক্তিকরণ ফর্ম, এই কয়েকটি নথিপত্র সঙ্গে রাখতে হবে। এই নথিপত্র যাচাই করে আধিকারিকরা আপনার আধার নম্বর প্রকল্পের সঙ্গে যোগ করে দেবেন। এবং একেবারে শেষে দেওয়া হয়েছে, ভগবানপুর এক নম্বর ব্লকের সহ কৃষি আধিকারিক জানান, কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখন থেকে আধার মারফত পাঠানো হবে। তাই যাদের আধার নম্বর এখনও প্রকল্পের সঙ্গে যুক্ত করা নেই তাদের ক্ষেত্রে টাকা পেতে বড় সমস্যা হতে পারে। তাই যেসব কৃষকদের আধার লিঙ্ক করা নেই তারা যেন প্রয়োজনীয় নথিপত্র সঙ্গে নিয়ে দ্রুত ব্লক কৃষি দপ্তরে এসে যোগাযোগ করেন। কৃষক বন্ধুর স্ট্যাটাসে আপনি যদি আধার নম্বর না দেখতে পান তাহলে ব্লকের সহ কৃষি অধিকর্তার দপ্তরে গিয়ে সমস্ত ডকুমেন্টস জমা করলেই আপনার আধার নম্বর কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত করে দেওয়া হবে।
সেই বিষয়ে তো জানতে পারলাম, কিন্তু পিএম কিষানের মতো কৃষক বন্ধুতে যদি আধারের মাধ্যমে টাকা দেওয়া হয় সেক্ষেত্রে তো আপনাকে ব্যাংকে যেতে হবে। এক্ষেত্রে আধিকারিক যেটা জানিয়েছেন, এখন পেয়ে যেতে পারে কিন্তু পরে সমস্যা হবে। অর্থাৎ এখন আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা এইবারে যে কিস্তির টাকা দেওয়া হবে রবি শস্যের জন্য আর্থিক সহায়তা, সেটা পেয়ে গেলেও পরবর্তীকালে আপনি সমস্যায় পড়তে পারেন। তাই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যদি আধার সংযুক্ত না থাকে অবশ্যই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে গিয়েও আপনার আধার সংযোগ করবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পেও ভবিষ্যতে পিএম কিষানের মতো আধারের মারফত টাকা দেওয়া হতে পারে, এমনই একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আমি ডিটেলসে সংবাদপত্রে প্রকাশিত সংবাদ এবং ব্লকের সহ কৃষি অধিকর্তার দপ্তরে যোগাযোগ করে যে সমস্ত তথ্য জানতে পেরেছি সেই সম্পর্কে জানিয়ে দিলাম। আপনাদের সুবিধার্থে আবারও একবার রিপিট করছি, যেহেতু এখনও পর্যন্ত রাজ্যের সমস্ত ব্লকের কৃষি বিভাগের পক্ষ থেকে এমন কোনো ঘোষণা করা হয়নি বা আমাদের ব্লকে আপাতত এইভাবে কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি, তাই এইবার অর্থাৎ দু হাজার পঁচিশ সালে রবি শস্যের জন্য যে আর্থিক সহায়তা দেওয়া হবে সেখানে কিন্তু আপনারা প্রবলেমে নাও পড়তে পারেন বা আপনাদের টাকা আসতে তেমন কোনো সমস্যা হবে না। তবে ভবিষ্যতে মানে তারপর থেকে যে কিস্তির টাকাগুলো দেওয়া হবে দু হাজার ছাব্বিশ সালে একইভাবে খরিফ এবং রবি শস্যের জন্য যে আর্থিক সহায়তা দেওয়া হবে সেইগুলোর ক্ষেত্রে কিন্তু আপনাদের আধারের মাধ্যমে টাকা পাঠানো হতে পারে বা আধারের সঙ্গে যুক্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো হতে পারে, কারণ কৃষক বন্ধুতেও অনেক ফ্রড অ্যাকাউন্টে টাকা যায়। তাই এমন ব্যবস্থা রাজ্য সরকার নিতে চলেছে, তেমনটাই এই তথ্যের মাধ্যমে বোঝা গেল। আর কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কে তো আপনারা জানেন যে কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুটি কিস্তিতে সর্বনিম্ন চার হাজার থেকে সর্বোচ্চ দশ হাজার টাকার পর্যন্ত আর্থিক সহায়তা করা হয়। খরিফ এবং রবি শস্য পরপর দুটি শস্যের জন্য দুবার আর্থিক সহায়তা প্রদান করা হয়। গত উনতিরিশে জুলাই খরিফ শস্যের টাকা দু হাজার পঁচিশ সালে দেওয়া হয়েছে এবং রবি শস্যের টাকা আর কিছুদিনের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে। এই বছরই অর্থাৎ দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যেই সেই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে একাধিক তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আপনাদের মধ্যে যদি তেমন কোনো তথ্য থেকে থাকে, আপনাদের ব্লক থেকে বা গ্রাম পঞ্চায়েত অফিস থেকে তেমন কিছু জানানো হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আমাদেরকেও তথ্য দিয়ে সহযোগিতা করতে পারেন। আর এই ভিডিওটি দেখার পরে আপনার উপকার এসে থাকলে একটি লাইক করে উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন।